আপনি কি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে চান? তাহলে আপনার জন্য দুটি ব্যাংক রয়েছে, যে ব্যাংক দুটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলার জন্য খুবই পপুলার। তাদের নাম হলো SBI এবং কোটাক মহিন্দ্রা ব্যাংক। আজকের ভিডিওতে আমরা জানবো কোন ব্যাংক আপনাকে বেশি সুবিধা দেয়, কোনটা আপনার প্রয়োজন অনুযায়ী ভালো হবে এবং দুটি ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। আপনি যদি প্রথমবার অ্যাকাউন্ট খুলতে চান বা যদি আপনার ইনকাম কম থাকে কিন্তু সেভিংস করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝে নিই জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট মানে কি। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট মানে হলো এমন একটা সেভিংস অ্যাকাউন্ট যেখানে আপনাকে কোনো রকম মিনিমাম ব্যালেন্স রাখতে হয় না, মানে অ্যাকাউন্টে টাকা না থাকলেও কোনো রকম চার্জ কাটবে না। এই অ্যাকাউন্টগুলি সাধারণত পিএম জনধন যোজনা বা কম ইনকাম করা মানুষের জন্য চালু করা হয়েছে, কিন্তু এখন প্রায় সমস্ত বড় ব্যাংকগুলি নিজেদের জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের অপশন দিচ্ছে। এবার দেখব S B I zero balance account, যেটাকে basic savings bank deposit account বা বিএসবিডিও বলা হয়। SBI এর বিএসবিডি অ্যাকাউন্টে যে যে সুবিধাগুলি পাওয়া যায় সেগুলি হলো, এখানে মিনিমাম ব্যালেন্স রাখতে হয় না, এটিএম কার্ড ফ্রি দেওয়া হয় যেটা রুপে ক্যাটাগরির কার্ড থাকে, প্রতি মাসে চারটি ফ্রি ট্রানজাকশন করতে পারবেন, সেটা ব্যাংক এবং এটিএম মিলিয়ে। যদি আপনি এর বেশি ট্রানজাকশন করতে চান তাহলে অতিরিক্ত চার্জ দিতে হবে। এই অ্যাকাউন্টে ফুল কেওয়াইসি না থাকলে আপনি সীমিত সুবিধা পাবেন এবং যদি ফুল কেওয়াইসি করে নেন তাহলে সম্পূর্ণ সুবিধা পাবেন। একসাথে যদি আপনি অনেক টাকা জমা করেন তাহলে সেই টাকার উপর কিছু সময় লিমিট থাকে, এই লিমিট পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। যারা সরকারি সুবিধা পান বা পেনশন পান অথবা যারা কম ইনকাম করা মানুষ গ্রামে বসবাস করেন তাদের জন্য এই অ্যাকাউন্ট খুব ভালো একটা অপশন। এই অ্যাকাউন্ট কিভাবে খোলা যায়? আপনি যদি SBI zero balance account খুলতে চান তাহলে আপনার নিকটবর্তী যে কোনো শাখায় আপনার আধার কার্ড ও প্যান কার্ড নিয়ে গিয়ে এই অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা আপনি ইয়োনো অ্যাপ ডাউনলোড করে অনলাইনের মাধ্যমেও SBI এর জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলতে পারেন। এবার জেনে নেব কোটাক মহিন্দ্রা আটশো এগারো জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের ব্যাপারে। কোটাক আটশো এগারো অ্যাকাউন্টে আপনি কি কি সুবিধা পাবেন? এখানেও আপনাকে কোনো রকম মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে না। এই অ্যাকাউন্ট আপনি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে ওপেন করতে পারেন, যার জন্য আপনাকে কোনো ব্রাঞ্চেও যেতে হবে না। এখানে ভার্চুয়াল ডেবিট কার্ড ফ্রিতে দেওয়া হয় এবং যদি আপনি ফিজিক্যাল কার্ড চান সেই ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি U P I, mobile banking, N E F T বা আইএমপিএস এই ধরনের সুবিধাগুলি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন সেই ক্ষেত্রে সাড়ে তিন থেকে চার পার্সেন্ট পর্যন্ত সুদও আপনি পাবেন, কিন্তু সেটা নির্ভর করে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে তার উপর। যারা শহরে থাকেন, স্মার্টফোন ব্যবহার করেন এবং অনলাইনে লেনদেন করতে পছন্দ করেন তাদের জন্য এই অ্যাকাউন্ট একটা পারফেক্ট চয়েস। এই অ্যাকাউন্ট খোলার জন্য আপনি কোটাক আটশো এগারো অ্যাপ ডাউনলোড করুন, আপনার আধার ও প্যান কার্ড দিয়ে ই কেওয়াইসি সম্পূর্ণ করুন এবং ভিডিও কেওয়াইসির মাধ্যমে আপনার সমস্ত প্রসেস কমপ্লিট করুন, তাহলেই আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। এবার SBI ও কোটাকের অ্যাকাউন্টকে পাশাপাশি তুলনা করে দেখি কোনটায় কি সুবিধা পাওয়া যায়। Minimum balance, SBI ও কোটাক দুটোতেই জিরো অ্যাকাউন্ট খোলার পদ্ধতি SBI এ অনলাইনে হলেও আপনাকে ব্যাংকে যেতে হবে, কিন্তু কোটাকের ক্ষেত্রে সম্পূর্ণ অনলাইন পদ্ধতি। KYC দুটোতেই প্রয়োজন হয়। SBI এর ক্ষেত্রে ফিজিক্যাল ডকুমেন্টের জেরক্স দিতে হয়, কিন্তু কোটাকের ক্ষেত্রে ভিডিও KYC করলেই কাজ সম্পূর্ণ হয়ে যায়। কার্ডের সুবিধা, SBI রুপে ATM কার্ড ফ্রিতে দেয়, কিন্তু কোটাক ভার্চুয়াল ডেবিট কার্ড দেয়। ফিজিক্যাল কার্ড নিতে কিছুটা চার্জ দিতে হয়। ফ্রি ট্রানজাকশন, SBI এ প্রতি মাসে চারটে ট্রানজাকশন ফ্রি, কোটাকে কোনো লিমিট নেই, কিন্তু সেটা অনলাইনের জন্য। সুদের হার SBI এ দুই দশমিক সাত পাঁচ পার্সেন্ট সুদ পাওয়া যায়, কিন্তু কোটাকে প্রায় সাড়ে তিন থেকে চার পার্সেন্ট সুদ পাওয়া যায়। সিনিয়র সিটিজেনদের সুবিধা, SBI এ এই সুবিধা পাওয়া যায়, কিন্তু কোটাকে নির্দিষ্ট কোনো সুবিধা নেই। গ্রামের মানুষের জন্য SBI এর ক্ষেত্রে সহজ ও উপযোগী, কিন্তু কোটাক মাহিন্দ্রা ব্যাংক গ্রাম অঞ্চলে সাধারণত থাকে না, তাই এটা এদের জন্য না। তাহলে কোনটা আপনার জন্য ভালো? আপনি যদি সরকারি স্কিমের সুবিধাভোগী হন, আপনার বাড়ির আশেপাশে যদি SBI এর শাখা থাকে এবং আপনি যদি অফলাইনে কাজ করতে পছন্দ করেন, তাহলে আপনার জন্য SBI এর বিএসবিডি অ্যাকাউন্ট একটি ভালো চয়েস হতে পারে। কিন্তু আপনি যদি অনলাইনে টাকা পাঠানো, ইউপিআই, পেটিএম ও অ্যামাজন ফ্লিপকার্টের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করতে চান এবং স্মার্টফোনে সবকিছু সামলাতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য kotak আটশো এগারো account বেশি সুবিধাজনক। বন্ধুরা, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খোলার আগে নিজের ব্যবহার ও প্রয়োজন বুঝে সিদ্ধান্ত নিন। কোনো অফার দেখে তাড়াতাড়ি কোনো অ্যাকাউন্ট খুলে নেবেন না, কারণ অফার সীমিত সময়ের জন্য থাকে, কিন্তু আপনার অ্যাকাউন্ট চিরদিন থেকে যাবে। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করে আমাদের জানান আপনাকে কোন অ্যাকাউন্টটি ভালো লেগেছে, আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু বা পরিবারের যদি কেউ জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে চান তাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাপারে জানতে থাকবেন।